আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি শেয়ার করছি, আশা করি রেসিপিটা ভালো লাগবে। পুলি পিঠার রসমালাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে এটা খেতে ভীষণ মজা। তো প্রথমে আমি পুলি পিঠা বানানোর জন্য নারকেল নিয়েছি, নারকেলটাকে কুড়ে নিয়েছি অর্ধেকটা। নারকেল কুড়ানো হয়ে গেলে আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে নারকেলটাকে দিয়ে দিব। তারপরে আমি এখানে চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিলাম এখানে 1 কাপ, আমি 2 কাপ কিন্তু দিয়েছি চিনি। আসলে পিঠা খেতে আমরা সবাই ভালোবাসি, আর এখন যেহেতু একটু অল্প অল্প শীত পড়েছে, এখানে আমি 2 টুকরো এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো। তো রঙটা পরিবর্তন হয়ে এসেছে। যখনই আটালু হয়ে আসবে তখনই বুঝতে হবে যে আমার পুর রেডি হয়ে গেছে। তা আমার পুর রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আর লবণ দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এটা আমি ডোটা তৈরি করেছি চালের গুঁড়ো দিয়ে। তো ডোটা আমি সুন্দর করে মুথে নিব। সুন্দর করে মুথা হয়ে গেছে আমার। এখন এখান থেকে অল্প একটু নিয়ে হাতের মধ্যে আমি এরকমভাবে একটা শেপ দিব। আর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা, আমাদের ঘরে সবাই পছন্দ করে, যার জন্য আমার বানানো। তো যাই হোক, এখানে সুন্দর করে আমি এরকমভাবে বানিয়ে তারপরে আমি ভিতরে পুর ঢুকিয়ে উপরের দিকে সিল করে দিব। আসলে আমি যেরকমভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এত সুন্দর করেও বানাইতে পারি না, আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করছি। তো এইভাবেই বানিয়ে তারপরে আমি এটাকে কাঁটা চামচের সাহায্যে এভাবে সিল করে দিব। তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আমার পিঠা। তো এইভাবে আমি আস্তে আস্তে সবগুলো সুন্দর করে বানিয়ে নিব। আশা করি এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ওইটা খেতে ভীষণ মজা। আমি এবার একটু অন্যভাবে বানিয়েছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম, একটু ব্যতিক্রমভাবে আগের চেয়ে। তো ওই দিন আমারে অনেক আপুরা প্রশ্ন করেছেন যে আমি সোয়াচান পাখি গানটা যেদিন দিয়েছি আমার ছেলের কথা, তো এইভাবে আমি সবগুলো পিঠা কিন্তু এক এক করে বানিয়ে নিচ্ছি। তো যা বলছিলাম, আসলে যখন আমার ছেলে মারা যায় তখন তার বয়স 9 বছর।
আর যখনই আমার ছেলের কথা মনে হয় তখনই আমার সুয়াচান পাখি গানটা আমি গাই, কেন জানি না। আর ছেলে অসুস্থ হয়েছিল, তারপরে মারা যায়। কিন্তু ছেলে মারা যাওয়ার পরে আরেকটা মেয়ে হয়, যে ছোট মেয়েটাকে প্রায়ই দেখতে পারেন, তুষি। সে আসলে দেখতে আমার ছেলের মতোই হয় চেহারা, তাই অনেকে পেঁচ লাগিয়ে দেয় যে ওই আমার ছেলেটা আর ওই যে মেয়ে মনে হয় একজনই, আসলে কিন্তু তা না। ছেলে মারা গেছে 2008 সালে, আর মেয়ে এখন আছে বর্তমানে আল্লাহর রহমতে। এখন মেয়ে আর ছেলের চেহারা একই রকম, তাই অনেকে গুলিয়ে ফেলছেন। তাই সেটা পরিষ্কার করে দিলাম যে ছেলে জীবিত নেই, কিন্তু মেয়ে কিন্তু বেঁচে আছে। ছেলে মারা যাওয়ার পরে মেয়ের জন্ম হয়েছে। তো যাই হোক, অনেক দেরিতেই ছেলে মারা যাওয়ার অনেক বছর পরেই মেয়েটা হলো। তো এইখানে আমি একটা পাতিলে পানি দিয়ে এরকম আপনারা ঘরে জাজরা বুল বা যার যে ছেদ্রিওয়ালা যে কোনো জিনিসের মধ্যেই এইভাবে দিয়ে নিতে পারেন। আর পানিটাকে কিন্তু আমি অফ ক্যামেরায় কিন্তু আমি বলক উঠিয়ে নিয়েছি, গরম লাগবে সেই জন্য কিন্তু আমি চুলাটাকে অফ করে রেখেছি। এইভাবে অফ করে রেখে আমি এক এক করে সবগুলো পিঠা সুন্দর করে চুলায় দিয়ে দিব। তো তারপরে আমি গ্যাসটাকে বাড়িয়ে দিব। তো এইভাবে আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে এখন আমি গ্যাসটাকে বাড়িয়ে দিব। আর পিঠাগুলোকে আমি ঢেকে দিব ঢাকনা দিয়ে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 40 মিনিট পর আবার ফিরে আসব। তো এখানে আমি 20 মিনিট পর একবার দেখলাম ঢাকনা উঠিয়ে যে কেমন হয়েছে, দেখলাম না যে সব ঠিকঠাকই আছে। আবার ঢেকে দিলাম। 40 মিনিট পর ফিরে আসলাম, আমার পিঠা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু খুব মজা হয়েছিল। তো এইখানে এই যে পিঠাগুলো কিন্তু অনেকগুলা খাওয়া হয়ে গেছে এরকম বানাতে বানাতেই নামানোর পরে। এখন আমি বাকি রেসিপিটা শেয়ার করছি। তো এখানে আমি বাকি অর্ধেক নারকেল নিয়ে আমি গুড় নিয়েছি, গুড়টাকে আমি এভাবে থেতলিয়ে নিয়েছি। যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি ভালো করে এরকমভাবে থেতলিয়ে নিব।
আর বাকিটা আমি রেখে দিব। তো এখানে গুড় আমার রেডি, এখানে বাকি নারকেলটাও রেডি, আর পিঠাও নিয়েছি। এখন আমি মালাইটা বানাবো। প্রথমে কড়াইটা চুলায় বসিয়ে তার মধ্যে আমি 1 চামচ ঘি দিয়েছি, কিন্তু ঘি দিয়ে তারপরে আমি নারকেলটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। তারপরে আমি এখানে গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে কিন্তু পুরটা খুব সুন্দর হয়। আর আমি চিনি দিয়ে করেছিলাম। আর এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম অল্প করে। দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আটালু হয়। তো আটালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি দুধটাকে ঢেলে দিব। এখানে আমি 1 কেজি দুধ দিয়েছি। 1 কেজি দুধ দিয়ে তারপরে আমি দুধটাকে এখানে ফুটিয়ে নিব। এতে নারকেলটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর নারকেল এমনি সিদ্ধ হয়ে গেছে, পুর যখন পুর হয়েছে। তো এইভাবে আমি বলক উঠিয়ে নিয়ে তারপরে আমি এক এক করে পিঠাগুলা দিয়ে দিব। আমার মালাই তৈরি হয়ে গেছে, এখন আমি পিঠাগুলা দিয়ে দিচ্ছি। আমি কিছু পিঠা কিন্তু সিদ্ধ হওয়ার পরেই খাওয়া হয়ে গেছে, আর বাকি পিঠাগুলা আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে পিঠাগুলো দিয়ে আমি আধা ঘন্টা পরে ফিরে আসছি। এসে আমি কিন্তু উল্টিয়ে দিয়েছি পিঠাগুলো। উল্টিয়ে দিয়ে এখন 1 ঘন্টা পর আমি এখন সার্ভ করে নেব। 1 ঘন্টা পর একদম মালাই রেডি, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তৈরি হয়ে গেল আমার পিঠা পুলির মালাইকারি রেসিপি। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।